আয়রনম্যানদের কথা বলি, দৌড়বিদদের কথা বলি, ফিটনেসের গল্প বলি, কিন্তু আমার নিজের ফিটনেসে তো ঠিক নেই। চলুন আজ আমার নিজের গল্পটাই বলি। ডান হাঁটুতে ইনজুরি, গত কিছুদিন ধরে দৌড়াতে পারছি না, সাইক্লিংও করছি বিরতি দিয়ে দিয়ে। সপ্তাহ তিনেক আগে একটা ভুলের খেসারত দিচ্ছে এখন। একজন আয়রনম্যানের সঙ্গে দৌড়েছিলাম কোনো প্রস্তুতি ছাড়াই, ফলাফল ডান হাঁটুর পুরনো ব্যথাটা আবার ফিরে এলো। তবু থেমে থাকা চলে না, একটা নি বেন্ড পরে রাখি আর ধীরে ধীরে এগিয়ে চলি। কখনো দৌড়াই, কখনো একটু সাইকেল চালাই। এই জন্যই বলি দৌড়ের আগে পরে স্ট্রেচিং খুব দরকার, না করলে আমার মতো এমন বিড়ম্বনায় পড়তে হবে। শরীর আমাদের সাথী, এর যত্ন নেওয়াটাই আসল। প্রতিকূলতা যতই আসুক থেমে থাকা যায় না, সামনে এগোনোর নামই তো জীবন।